আমরা বিগত ষোলো বছর যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, গণতন্ত্র ফেরানোর জন্য যারা কাজ করেছেন, তারা রাজনৈতিক দল হোক, অধিকার গ্রুপ হোক, দেশের নাগরিক সমাজের মানুষ হোক, কেউ স্বস্তিতে ঈদ উদযাপন করতে পারেননি এবং সারা বছর স্বস্তিতে থাকতে পারেননি। গোয়েন্দা পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর এক ভয়ঙ্কর বৃত্তের মধ্যে আমাদেরকে বসবাস করতে হয়েছে। এই বিষাক্ত অনতিক্রান্ত বৃত্তের মধ্যে বাস করতে হয়েছে সারা জাতি, সারা জাতিকে। সেই পরিবেশ পরিস্থিতি এখন ছিল। আমরা মনে করি যে অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার সাধন করে, সংস্কারের সুপারিশ করে নির্বাচন অনুষ্ঠান করা এই জন্যই যে নির্বাচিত সরকারকে আন্তর্জাতিক সম্প্রদায়, গণতান্ত্রিক দেশগুলো থেকে শুরু করে বাংলাদেশের জনগণ দেখতে চায়। নির্বাচিত সরকারই হচ্ছে বৈধ সরকার। সুতরাং এই সরকার প্রতিষ্ঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটা দীর্ঘ সংগ্রামের ফসল, দীর্ঘ আন্দোলনের ফসল, দেড় যুগের আন্দোলনের ফসল।